কীর্তিপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন আলীকে দলেরই একটি অংশ ভুয়ো সভাপতি বলায় এদিন বিক্ষোভ প্রদর্শন করে দলের অন্যান্য অংশ, যারা তীব্র প্রতিবাদ করে বলে, শাহাবুদ্দিন আলীকে দল দলীয় প্যাডে চিঠি দিয়ে সভাপতির সিল দিয়ে তাকে সভাপতি নির্বাচন করায়, তারপরও তাকে ভুয়ো সাংবাদিক বলায় আমরা অত্যন্ত তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আজকে এই বিক্ষোভ যে প্রদর্শন করছি তা এই ভুয়ো সভাপতি বলায়। তাকে যে চিঠি দিয়েছে আমরা সেই চিঠি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সেই চিঠি।
অঞ্চল সভাপতিকে ভুয়ো অঞ্চল সভাপতি বলা হয়েছে কেন? হায়দার, তুমি জবাব দাও। আমাদের অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলীকে ভুয়ো অঞ্চল সভাপতি বলা হয়েছে কেন? হায়দার, তুমি জবাব দাও। দলে থেকে দলের বিরোধী কাজ করার জন্য এদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। করতে হবে, করতে হবে। দলে থেকে দলে করতে হবে, করতে হবে।
সভাপতি শাহাবুদ্দিন আলীকে বলা হলো কেন? জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
ভুয়ো সভাপতি শাহাবুদ্দিন আলীকে বলা হলো কেন? জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলীকে ভুয়ো বলা হলো কেন? জবাব চাই।
জবাব চাই, জবাব দাও। নইলে গ্রাম ছাড়তে হবে, নইলে গ্রাম ছাড়তে হবে। করতে হবে, করতে হবে।
জবাব
জবাব চাই, জবাব দাও।
ভুয়ো বলা হলো কেন? জবাব চাই।
জবাব চাই, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বহিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বহিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বহিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। চলে গেছে, শুধু একটা টিকিট পাইনি বলে। আমরা আজ পর্যন্ত কোনো পদের আশায় রাজনীতি করিনি। আমরা গাঁটের অর্থ দিতে পারি চাই না পারি, কিন্তু শরীরের শ্রম এবং শরীরের রক্ত পর্যন্ত দিয়ে রেখেছি এই দলের জন্য। আর আমাদের
নেতৃত্বের কাছে কোনো আবেদন করবেন আপনারা?
না, আমরা আবেদন করব না। আমরা এই জন্য আবেদন করব না, কেন আমরা এইসব টুকটাক এইসব আওয়াজে আমরা ভয় পাবার লোক না। অনেক বড় বড় বোমের আওয়াজ আমরা সহ্য করে রেখেছি, ওসব তো ছোটোখাটো মানে অবস্থায় আছে এখন। আর রাজনীতিতে ওরা মানে কিছু তো করে যায়নি, কোনো অবদান বলে কিছু নেই। যতদিন ও ক্ষমতায় ছিল ওর গ্রামের ভোট আজ পর্যন্ত ও হারিয়ে রেখেছে, যতদিন ওর মুখ দেখেছে সব হেরে আছে।
ও চলে যাওয়ার পরে এখন ভোটে আমরা জিতে আছি। আর সবথেকে বড় রেকর্ড, আমার গলাশিয়া যে বলছে আইএসএফ, আমার গলাশিয়া যে আইএসএফ, আমরা 7টা প্রতিদ্বন্দ্বীকে সামনে রেখে ওনাদেরকে এজেন্ট বসতে দিয়ে ওনাদের বুথ বসতে দেওয়ার পরে আমরা সেই জায়গা জিতিয়েছি।
270 ভোট।
আমাদের বারাসাত 2 নম্বর ব্লকে 176 বুথের মধ্যে সবথেকে টাফ কন্ডিশন আমাদের গলাশিয়ার ওই 3টে বুথ আর ভাতুড়িয়া। 7-7টা মুখের মাঝখানে আমরা ভোট নিয়ে বার করে এসেছি। এই হায়দার ইলেকশনের আগের দিন গিয়ে কি করলো, আইএসএফদের একটা বিরাট একটা টিম আছে, সেই টিমের মাঝখানে গিয়ে আগের দিন রাত্রে বলছে কালকে মিটে গেছে, টিম পুরো আসবে 11টার পরে সব এরমভাবে মেরে নিবি, কার মার দুধ খেয়েছে দেখে নিবি। আমার বুথে ঝামেলা, আমার ওই পঞ্চায়েত হারিয়েছে ওই হায়দার। তারপর আমরা লোকসভা, তারপর আমরা বিধানসভা, দুটোই উপনির্বাচন, একটা লোকসভা একটা উপনির্বাচন আমরা। তারপরে আমরা 97 ভোটে যখন পঞ্চায়েত হেরেছি, তারপর ঘুরিয়ে আমরা 300 ভোটে লিড দিয়েছি, 200 ভোটে লিড দিয়েছি। কেন দিয়েছি, কি করে দিলাম?
দুর্নীতিবাজ লোক সরে গেছে।
কিছু মানুষ আছে পাশে, তারা ক্ষতি করেছে নিজের স্বার্থের জন্যে, ও পথ পায়নি বলে প্রতিটা বুথে তাকেই দিয়েছে। ওইটা ও বুঝতে ও সহ্য করতে পারেনি, ওই সিটটা পায়নি বলে ও দলটাই ছেড়ে দিল। যে এখন ও চাইছে, আমরা যেটা চাইছি, আমার আর একটু বলার আছে, ও যে রাজনীতিটা করছে, বিভ্রান্ত করছে, আমাদের এই যে একতা, একগরিষ্ঠভাবে আমরা যে মানুষ সব আছি, আমাদের অঞ্চলটা খুব দুর্বল অবস্থায় ছিল ওরা যখন দায়িত্বে ছিল।
এখন কি চাইছেন আপনারা?
আমি নাম বলছি না, এবং কিছু মানুষ দুনিয়ায় নেই, তার নামেও আমার বলার প্রয়োজন নেই, যা করেছে সব ঠিক আছে, কিন্তু ও কি করেছে, ও সৎ জ্ঞানে এই দলটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পর হঠাৎ কোথা থেকে এলো, এসে বলছে যে আমি এই দল করছি। তো এই দল করার জন্যে দাদা, যেখানে পানি পিপাসা পেয়েছে তো আমাকে কলের গোড়ায় যেতে হবে, বাড়িতে কলসি রেখে পানি নিয়ে আসা যায় না। তো এখানে একটা অঞ্চল অফিস কিসের জন্যে, দলের অঞ্চল অফিসটা কিসের জন্যে? এই অঞ্চলটা দেখভালের জন্যে। এক একটা অঞ্চল ধরেই তো একটা ব্লকে গিয়ে দাঁড়ায়, 7টা অঞ্চল নিয়ে একটা ব্লক, তা আমরা একটা অঞ্চল। তো এই অঞ্চলে ও এই পার্টি অফিসে আসা যাওয়া বন্ধ কেন করলো আজ 4 বছর? তো দল ছেড়েই দিয়েছে। তারপরে তো 10 বার ওকে বলা হয়েছে তোমাদের মতো লোক কেন দল ছাড়ছো? বলে না রাজনীতি করবো না, রাজনীতির বয়স আমার শেষ হয়েছে, ও আর করছে না। হঠাৎ 200-500 টাকার লোভে, এখন হয়তো পকেট খরচার অভাব আছে, 200-500 1000-এর লোভে কেউ দিচ্ছে আর সেইটাও চালাচ্ছে। কিছু মাটি মাফিয়া আছে, সেটা ব্যক্তির নাম আমি বলবো না, সবাই জানে, এই অঞ্চলের সবাই জানে, আপনারাও জানেন, কিন্তু আপনাদেরও বলার রাইট নেই, আমার বলার ইচ্ছা নেই, কারণ আমি তাদের নাম মুখে আনতে চাই না।
সেটা কে? আপনাদের অঞ্চল সভাপতির নাম করে বলছেন যে তিনি আইএসএফ এবং সিপিএম এর হারমাদদের নিয়ে অঞ্চল চালাচ্ছে, এ বিষয়ে কি মতামত?
এ বিষয়ে বলছি, যে নামটা উনি উল্লেখ করেছে যে শহীদুল ইসলাম, উনি তো ধরতে গেলে আজ 10 বছর রাজনীতিই ছেড়ে দিয়েছে, উনি একজন সাধারণ মানুষ। তো মমতা ব্যানার্জির একটাই বক্তব্য জানি, যে যে দলেই থাকুক আমার দলের দরজা খোলা, যে খুশি আসতে পারে, আমার দলটা ভালোবেসে করতে পারে। যে 10 বছর তার দল ছেড়ে দিয়ে নিরপেক্ষ আছে, সে হঠাৎ করে যদি আমার দলের, সে না কোনো পদে আছে না, নর্মাল একজন সেনাবাহিনী হয়ে সে যদি এখানে আসে, তাকে তো আমরা বাদ দিতে পারি না। কেউ দল ছেড়ে দিয়ে চলে গেছে, সে আমরা রাজনীতি তো সিপিএমের সময় থেকেই দেখে আসছি, বয়সটা প্রায় 40 পার করেছি। তো রাজনীতি ফরওয়ার্ড ব্লক থেকে আমি দেখে আসছি আমার সৎজ্ঞানে। তো তখন রাজনীতি করতো অনেক ব্যক্তি ছিল, তার মধ্যে আমাদের এখানকার যে প্রাক্তন জেলা সভাপতি মতিয়ার সাফুই এবং আমাদের এখানকার প্রাক্তন প্রধান আশরাফ আলী, ওনারা আমার আব্বার নিচে দল করেছে, আমার আব্বার শিষ্য ছিল। তো আমারও আমার আব্বার থেকে রাজনীতিটা শেখা এবং আব্বা মারা যাওয়ার পর তারপর থেকে এই পর্যন্ত আমরা রাজনীতিটা করছি, তৃণমূলই চিনি, আদার্স কিছু চিনি না। আর আমরা পদ পাওয়ার জন্য দল করি না, আমরা রাজনীতিটা করছি দলের সৈনিক হিসেবে এবং মমতা ব্যানার্জিকে ওই দিকে তাকিয়ে আমরা বিশ্বাসের যে রাজনীতিটা করছি, তৃণমূলটা দলটা করছি আমরা এতদিন ধরে। আর এই যে বলছে আমাদের অঞ্চল সভাপতিকে নিয়ে, আমাদের অঞ্চল সভাপতি বলছে ভুয়ো। তো ভুয়ো অঞ্চল সভাপতিটা আমাদের যে প্রাক্তন প্রয়াত সাংসদ হাজি নুরুল ইসলাম মহাশয়, উনি আপনাকে অঞ্চল সভাপতি পদে দিয়ে গেছেন এবং বনভূমির কর্মদক্ষ দিয়ে গেছেন, ঠিক আছে। এটা তো ওনার হাতে ছিল, উনি দেখেছে এখানকার যোগ্য কে এই অঞ্চলের, তাকে দিয়েছে। আর বিষয় হলো, ও যে বলছে যে গলাশিয়া থেকে আইএসএফ, আমরা আইএসএফ বলে কিছু চিনি না।
কে বলছে? কে বলছে?
এই যে বাইট দেখলাম হায়দার পারখড়ি বাড়ি, উনি তো ও যেটুকু জানি উনিও টিএমসি করতো, এই 5 বছর ও নেই।
সে কোন দলের? করতো এখন করছে। আচ্ছা।
ও একটা দলে গ্রাম মেম্বারের সিট একটা দাবি করে পেয়েছিল। গ্রামের ভেতরে মানে একটা বিভ্রান্তি সৃষ্টি হওয়ার পর মানুষ।
শ্রী মাননীয় রথীন ঘোষ মহাশয়, পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ মন্ত্রী, তিনি আমাদের এই ব্লকের আমাদের সবারই অভিভাবক। তানার নির্দেশ মতো আমাদের স্বর্গীয় শ্রী শম্ভুনাথ ঘোষ মহাশয়, আমি ওনার সঙ্গে সবসময় থাকতাম। ওনার প্যাডে সিলমোহর করে আমাদের হাজি নুরুল ইসলাম সাহেব দুবারে এমপি, দুবারে এমএলএ, তানার সিলমোহর সহ আমাকে কীর্তিপুর ২ নম্বর অঞ্চল সভাপতি করা হয়েছিল। আমি সেই তানার নির্দেশের মতো আমি এখন বর্তমানে তিনি হাজি নুরুল ইসলাম প্রেরত, আমাদের শম্ভুনাথ ঘোষ প্রেরত। আমি বর্তমান আমাদের শ্রী খাদ্য সরবরাহ পশ্চিমবঙ্গের মন্ত্রী রথীন ঘোষ মহাশয়ের নির্দেশ মতো দলের কর্মীদের নিয়ে দলের প্রধান, উপপ্রধান, অঞ্চলের কমিটি, বুথের সভাপতি এবং যত জনপ্রতিনিধি আছে কীর্তিপুর ২ নম্বর পঞ্চায়েত সকল কর্মীকে নিয়ে আমি পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচন, উপনির্বাচন প্রত্যেকটা আমি 16-0 জয় জয়কার করেছি। এবং কামদুন গ্রামে সবচেয়ে যে কামদুন গ্রাম সেন্সিটিভ গ্রাম, সেই গ্রামে 661 ভোটে আমরা লোকসভা এবং উপনির্বাচনে লিড দিয়েছি। কে কী বা কারা বলল আমি ওসব গুজবে কান দিতে রাজি না। দলের তারা দল বিরোধী কাজ করছে, তারা দলের বাইরে, তারা কখনো বিজেপি, কখনো সিপিএম, কখনো আইএসএফ, আর কখনো আবার একজন আছে, আপনারা নিশ্চয়ই খোঁজ দিয়ে জানতে পারবেন, কামদুন কাণ্ডের যে আসামি ফাঁসি সাজার ভাই সে অনেক কিছু বলছে, অবশ্য কান দিতে রাজি না।
আপনার নাম আর দেখি।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী, আমি কীর্তিপুর 2 নম্বর অঞ্চল সভাপতি এবং 50 বারাসাত ব্লক 2 পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মদক্ষ।